হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের জন্য আজকে একটা নতুন জিনিস নিয়ে আসছি, হয়তো আগে কেউ কেউ হয়তো দেখেননি, আর যদি দেখে থাকেন জানাবেন। আর আমার হাতে কি আছে আপনারা দেখুন সকলে। This is frog baby. এটা একটা ব্যাঙের বাচ্চা। আমরা কিছুদিন আগে পুকুরে দেখছিলাম ব্যাঙে ডিম দিছে। এখন পুকুর পাড়ে আজকে আসে দেখি প্রচুর ব্যাঙের বাচ্চা যে লাফ দিয়ে যাচ্ছে। আমার হাতে শুধু একটা না, আরও আপনার নিচে যদি দেখেন অনেক আছে। এই যে এখানে। চলো। তাহলে তোমার সেখানে কেমন কাম হবে?